গেদি তোমার হরি হুসুরে জ্বালা একটু তো বাড়িতে শান্তিরে থাকার তাছি নে।
মা তুলান কি করুম?
কি করবা জানো না, তোমার হরে রে আর তোমার হুসুরে শিগগির বেতন বাইক করে দেও।
মা তুমি তো ঠিকই কইছ, কেমবা করে খেতাম ঘরের মধ্যে আগে মুতে হে না আমার কাছন নাকি।
জামাইরে কইয়ে নগে রাইকে তারপর জামার বাপ মারে নগে থেকে খেতে দি। জামাই না হসে।
কি কোন মা?
তোমার একটা কথা কই, তুমি কি শুনবা?
কি কথা কোন মা?
তোমার বাপ মা যে এরকম আগামতা করে আমার মেয়ের অসুখ হয়ে যাবো জামাই নগে থেকে শিগগির বেতন খেতে হচ্ছে।
না মা, কেমনে করে খেদায়, হাজার হইলো আমার বাপ মা।
থস তোমার বাপ মা আমার মেয়ে আমার গুণ দেয় মরতাছে, তুমি যদি আজকে তোমার বাপ মা না খেদাও আমি এখানে মেয়ে নিয়ে যামগা।
হ মা, আমি ওখানে খেতে দিতেছি।
ন যাই এখানে তোলে খেতে দাও।
হ্যাঁ তুমি বাইরাও, তোমার আমি বহে বহে খিলিয়ে না।
বাইরে শয়তান মহিলা।
তুঙ্গার পালারম না, এনি টাইম খালি বিছনায় আগামতা করো।
বাবা রে, তুমি বান কার কথা হই না বাই করে দিলাম, আমরা কি দোষ করছি?
হরা হরা, তোমার নখ গুন্দ হইতাছে, হরা।
এত আদর করে পোলা বলছি, এই পোলা আজকে আমাকে বাই করে দিল কপালের দোষ।
আমাকে অসুখ তো আজকে নতুন না, বহুত দিন ধরে আমাকে অসুখ, তা তো বাইর বাইর করে দিল না। আজকে বিয়ানের কথার বাস পাইছি, তাহলে বিয়ানি বান যুক্তি দা আমাকে বাইর করে দিবেন, আমার একটা বিশ্বাস।
আমার কে বুদ্ধি দে নাই, আমার কি কোনো মাথায় বুদ্ধি নাই? বুদ্ধি হই না তোমাকে বাইতে অনেক খেতা না কয় ধরছা। হ্যাঁ বাইতে ওখানে বেরাও।
হ্যাঁ
তোমাকে আর পালারম না আমরা, তোমাকে পালতে পালতে আমার জীবনটা শেষ হইলো। মাত্রায় গুন্দ হইছে।
জামাই সাবান আনো গা। জামাই আছে বাইসে গেলা আর গেদি শান দিলে বড় ভাত খেয়ে এবি না নু বাইতে নু।
হ মা, হ মা ঠিকই কইছ।
জামাই বাইতে।
মা আইনারা ঘরে যায়, আমি বাজারে ঘরে মাংস নিয়ে গে।
বাইস্তা খারাও,
কি কোন চাচি?
তোমার বাপ মা যে বাড়ি থেকে বাইক করে দিলা, কোন দেশে বাইক করে দিলা?
কোন তো সবাই করে দিই মাগামতা করে হাই রে শরীরটা গুন্দ, সেই জন্য আমি বাই করে দিছি।
বাইস্তা তোমার মা বাপ যে কিংবা করে পালছে শুনো।
হ্যাঁ কোন চাচি?
পোলার কতটা দিন ধরে অসুখ, আনে তো কিছুই করতেই না।
আমি পুরা তো মেলা পয়সা হতে চিকিৎসা হতে গেলাম, তা তো অসুখ ভালো হইতেছে না, কি করবো আমি এখন?
আমি এত কিছু বুঝি না, আমার পোলাটা ডাক্তারের কাছে নিয়ে যাই।
আব্বা, আমি কি আর তোমাকে দেখাম না?
হ বাবা, আমি ডাক্তার আইবার কইছি, ডাক্তার আইবো, দেখি কি কয় ডাক্তারে।
ও বাবা, তোমার চোখ আল্লাহ দিল ভালো হবো।
কাকা আমার কি আর নিয়ে কইছুন?
কোন মেডিকেলে নিলে আমার পোলার চোখটা ভালো হবো তাই তুমি কও।
কোন মেডিকেল মানে কি? চোখের রোগ তো মেলা রকম আছে, আমি দেখলেই বুঝুম। কাকা আনে ওই তার চোখে যে রোগ হয়েছে এই রোগ ভালো করা সম্ভব না, এক ফেলে ভালো হবো এই রোগটা, চোখ পাল্টা রাখবো।
আমার কাছে তো এত পয়সা নাই, এটা কাম করো তুমি আমার চোখ দূরে আমার পোলারে দাও, আর থাকি অন্ধ আমি তো থাকি, আমার পোলায় জানি ভালো হয়ে যায়।
কাকা এটা সম্ভব না, মেডিকেলে কোনো এটা মাইনে নেবো না, আনের অন্ধ করে আনের পোলারে চোখ লাগিয়ে দিব না।
বাবা রে, তোমার কাকার চোখ দিলে থাক নাগলে আমার চোখ দিলে নিয়ে তোমরা কিভাবে ব্যবস্থা করে আমার পোলাটা ভালো করে দিয়েছে।
চাচি আনেরা বুঝুন না কে, একজনে কানা করে আরেকজনের চোখে আলো দিব না মেডিকেলে কোনো।
তাও তুমি আমাকে নিয়ে নাও।
ও তাহলে কাকা ওরে নিয়ে নইন।
চল ন যাই।
হ্যাঁ হন।
এত কষ্ট করে তোমার বাপ মা তোমার পালছে, আর হে বাপ মার নগে এমন ব্যবহার করলা।
বাদশাসি আমি সব বুঝছি, আমি আব্বার যাই আব্বা।
আমার পোলা তো এমনি আসল না, আমার পোলা ভালো আসল। আমার পোলার জ্ঞান আল্লাহ দান করুক, আল্লাহ আমার পোলার জ্ঞানটা দান করুক আল্লাহ।
আব্বা তোমরা আমার তোমরা মাফ করে দাও আব্বা, আমি বুঝি না কিছু, আমি কিছু বুঝি না, না বাইতে নাও আব্বা। শয়তান মহিলার জন্য তোমার আমরা বাইর করে দিছি, তোমার আজকে আমি খেয়াল রাখো। আহা আব্বা, আব্বা তোমরা এনে খারাও, আইনের মতন হরি আর জগতে জানি হয় না। আইনে আইনের মেয়েরে বুদ্ধি দিয়ে আমার বাপ মায়ের বাইতে কোনো বাইর করে দিছিলেন না, বাইতে কোনো বাইরে বাইরে
বউরে বাবা ঘুরে এনে হোগা।
ওরম বউ কুযাত্রা আর আমার লাগবো না, তোমরা ঘরে নাও মা।